বন্ধুরা, Adrit রয় পরিচালিত PosterBoyz এর কনসার্ট এবং মিউজিক ভিডিও লঞ্চ হবে আগামী 6ই সেপ্টেম্বর 2025। স্থান নজরুল তীর্থ, কলকাতা। শোটি শুরু হবে বিকেল 5টায় এবং শেষ হওয়ার সময় হচ্ছে সন্ধ্যা 7টা। মাথাপিছু টিকিটের মূল্য 350 টাকা। এবারে আপনারা কিভাবে টিকিট সংগ্রহ করবেন সেটা জেনে নিন। টিকিটের মূল্য মাথাপিছু 350 টাকা। টিকিট সংগ্রহ করার নিয়মটা হলো 9474119035 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করতে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নম্বরটিতে কিছু ডিটেলস শেয়ার করতে হবে। এগুলো হলো নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, নাম, কটি টিকিট লাগবে সেটি এবং UPI transaction ID. বিস্তারিত দেখে নিন, এখানে লেখা রয়েছে, বিস্তারিত দেখে নিন। এরপর ওই নম্বরটি থেকে একটি বিশেষ QR code আপনাকে দেওয়া হবে, যেটি অন্যের সঙ্গে শেয়ার করা যাবে না। টিকিট সংগ্রহ করা হয়ে গেলে ই-টিকিট পাবেন এবং সেখানে একটি QR scanner থাকবে। ওটা নির্দিষ্ট দিনে ভেনিউতে দেখাতে হবে। ওনারা ওটা স্ক্যান করে আপনাকে আপনার নির্দিষ্ট পাস দিয়ে দেবে। বন্ধুরা, এইবার এই পাস সংগ্রহ করার সময় হলো 6ই সেপ্টেম্বর 2025 বিকেল 3টে থেকে 4টের মধ্যে। এন্ট্রি পাস শুধুমাত্র যারা টিকিট বুক করবেন তাদেরকেই দেওয়া হবে। বন্ধুরা, জেনে নিলেন টিকিট সংগ্রহ করার নিয়মগুলি। এবারে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব টিকিট সংগ্রহ করে ফেলুন, যারা যারা অনুষ্ঠান দেখতে যেতে চান। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন সবাই।